হ্যালো, কেমন আছো বলো তোমরা সবাই? আমার NEET বাংলা চ্যানেলে তোমাদের অনেক অনেক welcome. তো যারা NEET দিয়েছিলে, NEET 2025 দিয়েছিলে এবং West Bengal State Counselling এর জন্য অপেক্ষা করে রয়েছো, তাদের জন্য এই ভিডিও যে West Bengal State Counselling এ তোমার কি কি ডকুমেন্টস লাগবে। আমি আগে একটা ভিডিও দিয়েছিলাম যেখানে তোমাকে বলেছিলাম যে West Bengal State Counselling কিভাবে করতে হয়। সেই ভিডিওটা যদি তুমি না দেখে থাকো দেখতে পারো, আমি আমার প্রথম কমেন্টে সেটা লিঙ্ক দিয়ে দিলাম, কারণ সেটা দেখা খুব জরুরি যারা স্টেট কাউন্সিলিং করবে বলে ভাবছো তাদের। এবার হচ্ছে সেই ভিডিওটায় তোমরা অনেকে কমেন্ট করেছিলে যে ম্যাম কি কি ডকুমেন্টস রেডি করে রাখবো সেটা একটু বলে দিন। তাই ডকুমেন্টস রিলেটেড ভিডিও এটা তোমাকে আমি বলে দেবো যে কি কি ডকুমেন্টস তোমার লাগবে কাউন্সিলিং এর জন্য, এবং সেগুলো কিন্তু এখন থেকেই তুমি অনেক কিছু জোগাড় করে রাখতে পারো, ডিলে করো না, তোমাকে সেগুলো আমি বলে দেবো। আর যদি তুমি আমার চ্যানেলে প্রথম হচ্ছ, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো, ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। তোমার NEET জার্নিতে তোমার পাশে আমি কন্টিনিউয়াস থাকবো। তো প্রথমেই হচ্ছে আমাদের কি কি ডকুমেন্টস লাগবে দেখে নেওয়া যাক। তো যখন তুমি রেজিস্ট্রেশন করবে, মানে যখন West Bengal State Counselling for NEET সেটার রেজিস্ট্রেশন পোর্টাল ওপেন হবে, সেই সময় রেজিস্ট্রেশন করতে হলে তোমাকে একটা টাকা দিতে হয়, পেমেন্ট করতে হয়। পেমেন্ট করার পর তোমার কাছে দুটো স্লিপ চলে আসবে, একটা হলো ক্যান্ডিডেট প্রোফাইল লেটার আর একটা হচ্ছে পেমেন্ট রিসিপ্ট। পেমেন্ট রিসিপ্ট মানে হচ্ছে যে তুমি টাকাটা দিলে সেটার প্রমাণ, যে আমি এত টাকা দিলাম, সত্যি দিলাম, সেটার প্রমাণ, সেটাকে বলে পেমেন্ট রিসিপ্ট। আর candidate profile letter, candidate profile লেটারও কিন্তু ওদের পোর্টাল থেকেই জেনারেট হবে, তৈরি হবে পেমেন্টের পরে। তাহলে এই যে দুটো দেখছো, এগুলো হচ্ছে আফটার পেমেন্ট। আর পেমেন্ট তুমি কখন করতে পারবে? রেজিস্ট্রেশন শুরু হওয়ার পরে। তো সুতরাং এই যে দুটো জিনিস, এটার বিষয়ে তুমি এখন কিছু করতে পারবে না, এইগুলো এখন হবে না, এগুলো তোমার হাতে নেই। রেজিস্ট্রেশন ওপেন হবে, রেজিস্ট্রেশন করতে যাবে, পে করবে, তবে এই দুটো জিনিস তুমি পাবে, ঠিক আছে? আচ্ছা, নেক্সট লাগবে হচ্ছে ডমিসাইল সার্টিফিকেট। ডমিসাইল সার্টিফিকেট ছাড়া কিন্তু কোনোভাবেই স্টেট কাউন্সিলিং করা যায় না। ডমিসাইল সার্টিফিকেট তিন রকমের হয়, A1, A2, B। যদি ডমিসাইল সার্টিফিকেট সম্পর্কে তুমি জানতে চাও যে কিভাবে ম্যাম বানায়, সেটা যদি জানতে চাও আমাকে কমেন্ট করো, আমি নিশ্চয়ই নেক্সট ভিডিও ডমিসাইল সার্টিফিকেট কি করে বানাতে হয় সেটা নিয়ে তোমাকে ভিডিও করে দেবো। আর যারা জানো তারা তো জানো যে ডমিসাইল সার্টিফিকেট কি করে বানাতে হয়। তো ডমিসাইল সার্টিফিকেট কিন্তু তোমাকে বানাতে হবে। ডমিসাইল সার্টিফিকেট দু রকম ভাবে বানানো যায়, একটা অনলাইন হয় ই ডিস্ট্রিক্টের মাধ্যমে, ই ডিস্ট্রিক্ট অনলাইন, সেটা যদি বানাতে চাও সেটা তুমি এখন থেকেই শুরু করতে পারো বানানো। আরেকটা হয় অফলাইন, অফলাইন যদি বানাতে চাও তার জন্য কিন্তু তোমাকে ওয়েট করতে হবে রেজিস্ট্রেশন ওপেন হওয়া অবধি, আফটার রেজিস্ট্রেশন। কারণ রেজিস্ট্রেশন যখন শুরু হবে তার ঠিক এক দুদিন আগে ওরা কিন্তু তোমাকে এই ডমিসাইল সার্টিফিকেট কিভাবে করতে হবে সেটার ডিরেকশন দিয়ে দেবে। তো সেই জন্য অফলাইনটা এখন তুমি করতে পারবে না, অফলাইনের জন্য তোমাকে ওয়েট করতে হবে। আর যদি অনলাইন করতে চাও ই ডিস্ট্রিক্ট পোর্টালের মাধ্যমে, তাহলে তুমি এখনই কাজটা শুরু করতে পারো।
হলো তাহলে কি ডমিসাইল সার্টিফিকেট। নেক্সট হচ্ছে কি voter card, Aadhaar card, passport, এর মধ্যে যে কোনো দুটো, মানে যেগুলো তোমার আইডেন্টিটি প্রুফ হিসেবে কাজ করবে। এবার ভোটার কার্ড যদি থাকে ভালো, আধার কার্ড যদি থাকে ভালো, পাসপোর্ট যদি থাকে ভালো, মানে এর মধ্যে যে কোনো দুটো রেখে দেবে। এবার যদি তোমার এই তিনটের মধ্যে দুটো না থাকে, তাহলে যে কোনো আদার আই কার্ডও ইউজ করতে পারো। প্যান কার্ড হতে পারে, তোমার স্কুলের অ্যাডমিট কার্ড হতে পারে, বা তোমার স্কুলের আইডেন্টিটি কার্ড হতে পারে, ড্রাইভিং লাইসেন্স হতে পারে, রেশন কার্ড হতে পারে, যে কোনো আইডি কার্ড দুটো রেডি রাখবে, ঠিক আছে? আইডি কার্ড, যে কোনো আইডি কার্ড দুটো অবশ্যই রেডি রাখবে, আইডি কার্ড দুটো। তাহলে এইটা কিন্তু তুমি আরামসে এখনই সুন্দর করে রেডি করে রাখতে পারো, এর জন্য কিন্তু তোমার ওয়েট করতে হবে না। নেক্সট হচ্ছে এই যে 5 নম্বর পয়েন্টটা, এটা not for all, এটা not for all. এটা কাদের? এটা হলো তোমরা যারা ওয়েস্ট বেঙ্গলের বাইরে থেকে পড়াশোনা করেছো, 11-12 এর পরীক্ষা দিয়েছো, কিন্তু তোমার বাবা মা ওয়েস্ট বেঙ্গলেই থাকেন, সেক্ষেত্রেও কিন্তু তুমি ডমিসাইল সার্টিফিকেট বানাতে পারো, ডমিসাইলের কোটার সুবিধা পেতে পারো। সেই ক্ষেত্রে তোমার বাবা অথবা মা যার ডমিসাইল সার্টিফিকেট নিয়ে তুমি এগোবে, যার ডমিসাইল সার্টিফিকেট তোমাকে কাউন্সিলিং পেতে হেল্প করবে, তার ভোটার কার্ড অথবা আধার কার্ড অথবা পাসপোর্ট এর মধ্যে যে কোনো দুটো রেডি রাখতে হবে। মানে এই ক্ষেত্রে কিন্তু 5 নম্বর পয়েন্টটা তোমাদের জন্য নয়, 5 নম্বর পয়েন্টটা হচ্ছে তোমার পেরেন্টের, তোমার মা অথবা বাবা, মা অথবা বাবা যার ওয়েস্ট বেঙ্গলে থাকার সুবিধায় তুমি ইন ফিউচার এই কাউন্সিলিং করাতে পারবে, তাদের কারুর একটা voter card, Aadhaar card, passport, এই তিনটের মধ্যে যে কোনো দুটো রাখতে হবে। তাহলে এটা সবার জন্য নয়, কারণ তোমরা ম্যাক্সিমাম বাচ্চাই হচ্ছে ওয়েস্ট বেঙ্গল থেকে 11-12 দিয়েছো, ওখানেই পড়াশোনা করো, তো তোমাদের জন্য এটা নয়, ঠিক আছে? নেক্সট হলো কাস্ট সার্টিফিকেট। কাস্ট সার্টিফিকেট কিন্তু তোমাকে ওয়েস্ট বেঙ্গল থেকেই জোগাড় করতে হবে। এসসি এসটি যদি হয়ে থাকো তুমি, তোমাকে ওয়েস্ট বেঙ্গল থেকে কাস্ট সার্টিফিকেট ইস্যু করতে হবে। সেন্ট্রাল গভর্নমেন্টের থেকে যে কাস্ট সার্টিফিকেট তোমরা ইস্যু করো সেটা কিন্তু এখানে না দেওয়াই ভালো, কারণ স্পষ্ট কিন্তু লেখা রয়েছে ইস্যুড ইন ওয়েস্ট বেঙ্গল। এই এসসি এসটি ক্যাটাগরিতে তুমি যদি বিলং করো তাহলে ওয়েস্ট বেঙ্গল থেকেই কিন্তু কাস্ট সার্টিফিকেট তোমাকে ইস্যু করতে হবে। তাহলে এটা যদি তোমার করে না এখনো থাকো তাহলে এটা তুমি প্রসিড করতে পারো, এটার জন্য তো তোমার কাউন্সিলিং অব্দি ওয়েট করার দরকার নেই। আচ্ছা, ওবিসি নিয়ে যদি জিজ্ঞেস করো আমি খুব একটা তোমাকে বলতে পারবো না, কারণ ওবিসির এই মুহূর্তে ওয়েস্ট বেঙ্গলের কি স্ট্যাটাস আমি খুব ভালো জানি না। তো ওবিসি রিলেটেড ভিডিও অনেক আছে, তুমি যদি চাও দেখে নিও। আমার খুব একটা ভালো জানা নেই যে ওবিসির সার্টিফিকেট নিয়ে এখন এই মুহূর্তে কি চলছে। নেক্সট হচ্ছে NEET এর অ্যাডমিট কার্ড। NEET এর যে অ্যাডমিট কার্ড, সেই অ্যাডমিট কার্ড রেখেছো নিশ্চয়ই, তোমার কাছে আছে নিশ্চয়ই, না থাকলে সফট কপি তো আছে, প্রিন্ট করে নিতে পারবে। তো সেই অ্যাডমিট কার্ড তোমার লাগবে। NEET এর র্যাঙ্ক কার্ড, NEET এর র্যাঙ্ক কার্ড কিন্তু তুমি এখন পাবে না, র্যাঙ্ক কার্ড পাবে আফটার রেজাল্ট। যখন তোমার NEET এর রেজাল্ট বেরোবে তারপরে তোমার একটা র্যাঙ্ক কার্ড জেনারেট হবে যে তোমার র্যাঙ্ক কত, সেটা তোমাকে নিতে হবে। নেক্সট হচ্ছে পিডাব্লিউডি সার্টিফিকেট। যারা পিডাব্লিউডি ক্যান্ডিডেট রয়েছে তাদের পিডাব্লিউডি সার্টিফিকেট করাতে হবে, মানে হচ্ছে যারা ফিজিক্যালি উইক রয়েছে তাদের জন্য পিডাব্লিউডি সার্টিফিকেট করিয়ে নিতে হবে, সেটাও তুমি এখন করিয়ে নিতে পারো।
এজ প্রুফ লাগবে, এজ প্রুফ মানে তোমার বয়সের প্রুফ, সেটা তোমার বার্থ সার্টিফিকেট হতে পারে, তারপরে তোমার অ্যাডমিট কার্ড হতে পারে, তারপরে তোমার ভোটার হতে পারে, আধার হতে পারে, মোটমাট যে যে জায়গায়তে তোমার এনি আদার যে কোনো আইডি কার্ডে যেখানে তোমার ডেট অফ বার্থ মেনশন রয়েছে, ডিওবি, তোমার ডেট অফ বার্থ মেনশন রয়েছে, এরকম যে কোনো প্রমাণ, এরকম যে কোনো প্রুফ তুমি নিতে পারো এজ প্রুফ হিসেবে। 10+2 এর মার্কশিট তোমাকে দেখাতে হবে, তার মানে তোমার রেজাল্ট, তোমার higher secondary result, this is very important, তো এটা তোমাকে দেখাতে হবে। নেক্সট হচ্ছে মেডিকেল সার্টিফিকেট। মেডিকেল সার্টিফিকেট কি করে বানাতে হয় সেটাও যদি তুমি চাও আমি তোমাকে বলে দেবো মেডিকেল সার্টিফিকেট কিভাবে বানাতে হয়। এটার জন্য কিন্তু তোমাকে ওয়েট করতে হবে, ওয়েট করতে হবে after registration. After registration, registration portal যখন অন হবে তারপরে তুমি মেডিকেল সার্টিফিকেট করাতে পারবে, তো এটার জন্য তোমাকে ওয়েট করতে হবে। আচ্ছা, যাদের ক্লাস 12-এ পড়ো, যারা এবছর হায়ার সেকেন্ডারি দিয়েছো, যাদের এখনো রেজাল্ট আসেনি, তাদের রেজাল্ট চলে আসবে ততদিন অবধি, সুতরাং রেজাল্ট নিয়ে টেনশন করার কোনো ব্যাপার নেই, তোমার চলে আসবে। তো এইগুলোর যে বললাম, এর মধ্যে তুমি কোনটা কোনটা এখন করাতে পারো, দেখো 1 আর 2 এখন তুমি করাতে পারো না। ডমিসাইল সার্টিফিকেট যদি অনলাইন হয় তাহলে এখন করানো স্টার্ট করতে পারো, যদি অফলাইন হয় তোমাকে ওয়েট করতে হবে। আচ্ছা, 4 আর 5 যেটা বললাম এটা কিন্তু তুমি এখনই করাতে পারো। তোমার নিজের আইডেন্টিটি কার্ড আর তোমার বাবা মায়ের আইডেন্টিটি কার্ড যদি লাগে সেক্ষেত্রে 4 5 তুমি এখন করাতে পারো। 6 কাস্ট সার্টিফিকেট এখন থেকেই রাখতে পারো। 7 এটা তোমার কাছে এখনই থাকা উচিত। 8 তুমি এখন পাবে না। পিডাব্লিউডি সার্টিফিকেট তুমি এখন পাবে, এখনই করা উচিত। এজ প্রুফ তোমার কাছে থাকা উচিত এখনই। মার্কশিট তোমার কাছে চলে আসা উচিত দু একদিন কিছুদিনের মধ্যেই। এবং মেডিকেল সার্টিফিকেট তুমি এখন করাতে পারবে না। তাহলে যেগুলো আমি গ্রিন দিয়ে দিলাম, স্টার দিয়ে দিলাম, সেগুলো হচ্ছে তুমি এখন থেকেই কিন্তু প্রিপেয়ার করে রাখতে পারো, বাকিগুলো রেজিস্ট্রেশন ওপেন হলে করে নিতে পারো। আর একটা লাস্ট কথা এখানে তোমাকে বলবো, সেটা হচ্ছে এই প্রত্যেকটা ডকুমেন্টস, যা যা ডকুমেন্টস আমি তোমাকে এখানে কথা বললাম সব কটা অরিজিনাল নেবে আর তার সাথে জেরক্স, অরিজিনাল জেরক্স দুটোই কিন্তু তোমার কাছে যেন অ্যাভেলেবেল থাকে। কারণ যখন তোমাকে ফিজিক্যাল ভেরিফিকেশনে যেতে হবে, সমস্ত ডকুমেন্টস ভেরিফাই করতে যেতে হবে, সেখানে কিন্তু অরিজিনাল এবং জেরক্স অবশ্যই সবটাই নিয়ে যাবে। অরিজিনাল তো অরিজিনালই হয়, জেরক্স কম কম করে 3টে কপি করে রাখবে, 3 কপি, 3টে কপি জেরক্স অন্তত করে রাখবে আর অরিজিনাল, ঠিক আছে? প্রত্যেকটা ডকুমেন্ট যেন তোমার কাছে অরিজিনালের সাথে জেরক্স থাকে। আর তাহলে যেটা বললাম, ডমিসাইল সার্টিফিকেট আর মেডিকেল সার্টিফিকেট কি করে বানাতে হয় যদি জানতে চাও আমাকে কমেন্ট করো, আমি তোমাকে ভিডিও বানিয়ে দেবো। তাহলে আজকে এই অবধি থাক।